এই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমি লিপি, লিপিস ডায়েরির পক্ষ থেকে নতুন একটি ব্লগ নিয়ে আজকেও চলে এসেছি তোমাদের সামনে। আশা করছি এই ব্লগটা তোমাদের ভালো লাগবে, সো দেখতে থাকো। আজ সানডে, তো আজকে ব্লগটা সকাল থেকে স্টার্ট করেছি। সাধারণত এত সকালবেলা আমি ব্লগ স্টার্ট করি না। তো সকালবেলা বুঝতেই পারছো আমি খাচ্ছি ছোলা। আমি পার অল্টারনেটিভ ডেতে একদিন ছোলা খাই, একদিন অ্যালমন্ড খাই। প্রত্যেক দিন যে কোনো একটা জিনিস খাই না, আমি জানি না কেন, তাতে আমার মনে হয় কাজটা একটু কম হয়, বাট চেঞ্জ করে করে খেলে আমার মনে হয় ভালো হয়। দুজনের দু কাপ চা করে নিলাম। আজকে আমরা একসাথেই ঘুম থেকে উঠেছি। আর কি বলো তো, আমাদের না কালকে ফেভারিট বিস্কিট হচ্ছে এলাচি বিস্কিট। তোমাদের দাদাভাই এলাচি বিস্কিট নিয়ে এসেছে। তারপর আমি ডিসাইড করেই রেখেছিলাম আজকে চুলে খুব ভালো করে তেল দেবো। হেয়ার ফল হলে না এই তেলটা ইউজ করলে আমার চুলটা সত্যি বলছে একেবারে কি বলবো নাইনটি পার্সেন্ট হেয়ার ফল কমে যায়। তো তবুও আমার দেওয়া হয় না। আজকে সকালবেলা উঠে চুলে তেলটা দিয়ে দিলাম। তো প্রত্যেক গৃহিণীদের যে কাজটা থাকে সকালবেলা উঠে থেকে, আমারও সেই একই কাজ থাকে, রান্নাঘরের কাজ, তারপর কাপড় কাচতে দেওয়া। এটা হচ্ছে প্রত্যেক হোমমেকারেরই কাজ থাকে, কেউ দেখায় কেউ দেখায় না। আমার যেহেতু ডেলি লাইফ ভ্লগ, তো এইগুলো তো শেয়ার করা লাগবেই। যতই আমি বাইরে যাই, যতই আমি অন্য কিছু দেখাই, ডেলি লাইফ ভ্লগের মধ্যে তো এইগুলো রয়েই যায়, তাই এগুলো কোনোভাবে স্কিপ করতে চাই না। আমি চাই আমার লাইফটা যেরকমভাবেই চলে, অপারেট হয়, তোমরা সেইভাবেই দেখো। কোনো কিছু এক্সট্রাভাবে মেক করে যেমন আমি তোমাদের মনে আনন্দ সৃষ্টি করতে পারবো না, তেমনি ওটা আমার কাছেও বোঝা হয়ে যাবে। তো আমি কিন্তু প্রত্যেক দিন এই কাজগুলোই করে থাকি। তো অনেক দিন আমার আলমারি, খাট এগুলো ডাস্টিং করা হয়নি ভালো করে। আসলে রোজ তো এগুলো করা হয় না, যখন এনার্জি হাই থাকে তখন করা যায়, বাট কয়েকদিন ধরে আমার এনার্জি ডাউন, তো আমি করতে পারছি না। কিন্তু আজকে একেবারেই আর তাকানো যাচ্ছে না। যেহেতু একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকা পছন্দ করি, তাই ভাবলাম না একটু কষ্ট হলেও ভালো করে একটু পরিষ্কার করে নিই। আজকে আর এমনি কাপড় ইউজ করিনি, এই এই ডাস্টারটা দিয়ে করে নিচ্ছি। এটা দিয়ে করলে পরিশ্রমটা একটু কম হয়, ঠিক তো অনেক দূর তুলে দিলে মনে হয় যেন খুব সহজ কাজটা হয়ে যাচ্ছে। ড্রেসিং টেবিল, খাট আর আলমারি, এই তিনটেই হচ্ছে আমার বেডরুমে আছে। তো এই তিনটে যেহেতু খুব একটা বেশি জিনিস নয়, ওই জন্য চেষ্টা করি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। তারপর যেহেতু আমি হেয়ার অয়েল ম্যাসাজ করলাম, অবভিয়াসলি তো আজকে শ্যাম্পু করেই নেব। আর শ্যাম্পু করলে তো আমি সবসময় চুলে চা পাতা ইউজ করি, তো ওই চা পাতাটা এখন ফুটিয়ে নিলাম।
যাচ্ছি সেটা হচ্ছে আমার কিচেন ক্যাবিনেট। এই ক্যাবিনেটের ওপরটা ওই যে একটুখানি ফাঁক দিয়ে যে লাল রঙটা দেখতে পাচ্ছ ওটা ছিল। আমি আবার একটু এক্সট্রা ডেকোরেটের জন্য এই ওয়ালপেপারটা মিশো থেকে অর্ডার করেছিলাম, বাট এটা এখানে যে চিপকে আমি কি বিপদে পড়েছি, না পারছি তুলতে, আর এটা আমার এখন ভালোও লাগছে না। আর বাকিটাতে ইউজ করতেই পারিনি, ওটা চিপকাতে গিয়েই নষ্ট হয়ে গেছে। তো এই ক্যাবিনেটটা আমি সবসময় একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি, যেহেতু সাদা সাদা ক্যাবিনেট সবসময় একটু বেশি নোংরা হয়। আবার আমার কিচেনে যেহেতু এখনও পর্যন্ত চিমনি নেই, তার জন্য একটু চিটচিটে ভাবটাও বেশি। তো প্লিজ আমার ভেতর ক্যাবিনেটের ভেতরটাকে ইগনোর করো, আমার ভেতরটাকে না, কেননা এটা প্রচণ্ড মেসি হয়ে আছে। আর তারপর একটু ব্ল্যাক প্যাচগুলো তুলে নিতে পারলে এটা মোটামুটি পরিষ্কার হয়ে যাবে। তো এটাকে রোজকার মতো রাখার চেষ্টা করি, আর এটা আমার খুবই পছন্দের। আর ওই যে আমার চাল আর ডালের গুঁড়ো, সেটা রাখার জন্য একটা কন্টেনার আমি পেয়েছি, আজকে ওটাই ভরে রাখছি। তিন চার দিন ধরে এটা পড়েছিল, আসলে আমি কোনো কন্টেনার পাচ্ছিলাম না কিসে রাখবো। কনডেন্স মিল্কের কন্টেনারটা শুকনো হয়েছিল, ওতে ঢেলে দিলাম। এদিকে চা পাতাটাও হয়ে গেছে, এটা এখন ঠান্ডা করতে দেবো, আর পাশাপাশি তরকারির আলুও কাটা হয়ে গেছে। তো চলো, আমার এই একটা ক্যাবিনেট, এখানে আমি আমার মানে প্রয়োজনীয় কিছু কিছু জিনিসপত্র রাখি। আর এই যে এখন হচ্ছে বর্ষাকাল, কথা বলতে না বলতে ঝমঝমিয়ে বৃষ্টি চলে এসেছে। বাট এই বৃষ্টির পর যে গরম কীভাবে বেড়ে গেছিলো, একদম চিপকু গরম যাকে বলে, মানে হিউমিডিটি বেড়ে যাচ্ছে আর কি। এইরকম গরম হলে না হিউমিডিটি বেড়ে যায়, মানুষের বেশি অস্বস্তি হয়। তো যাই হোক, আমি আর কি করব, বৃষ্টি দেখছি আর এনজয় করছি। বর্ষাকাল মানেই তো বৃষ্টি দেখে এনজয় করা। আর বৃষ্টি যেহেতু নেমে গেল, আমি যে সমস্ত ডাস্টিং কাপড়গুলো মানে পরিষ্কার করে নিয়েছিলাম, কাচতে দিয়ে দিয়েছিলাম, সেগুলো আর ব্যালকনিতে মেলবো না। ব্যালকনিতে মেলার জন্য অনেক কাপড় জামা রয়েছে। আর আমার ডাইনিংয়ে আমি একটা টেম্পোরারি বেসিসে দড়ি টাঙাই, যখন বর্ষাকাল থাকে তখন এই এইগুলো এতে মেলে দিচ্ছি। বর্ষা চলে গেলে আমি দড়িটা খুলে দেবো, কারণ এইরকম ডাইনিংয়ের মাঝখানে দড়ি আমার একেবারেই পছন্দ না। বাট পুরো বর্ষাকাল জুড়ে কিন্তু এগুলো আমাকে দিতেই হবে, নইলে মানে কাপড় জামা কোথায় শুকাবো। এই কাপড়গুলো এত ধুলো হয়েছিল, সবসময় মোছামুছি করার জন্য ধুলো তো হবেই। তো আমি এগুলো চেষ্টা করি মাঝে মাঝে ওভারনাইট ভিজিয়ে রেখে ভালো করে যাতে পরিষ্কার করে নিতে পারি। তারপর আমার স্নান টান হয়ে গেছে। আজকে আমি একেবারেই রান্নাবান্নার ঝামেলা করিনি, একটা টমেটো আলু দিয়ে তরকারি করেছি আর এই অমলেট করে নিচ্ছি। আর ফ্রিজে একটাই ডিম ছিল, ওই জন্য আমরা দুজন একটা ডিমই ভাগ করে খেয়ে নেব। অ্যাকচুয়াল আমি এখন রান্নাবান্নার পিছনে একদমই সময় নষ্ট করতে চাইছি না, কারণ এইদিকে বেশি সময় দিলে আমি আর অন্য কোনো কাজ করতে পারি না। একদিন হয়তো একটু ভালো করে রান্না করলাম, বাট পরের দিন কিন্তু আমরা একটু হালকা পাতলা খেয়ে নিচ্ছি। আর খাওয়ার ব্যাপারে এখন থেকে আমরা অনেকই কনসাস হয়েছি। আমি তো বরাবরই কনসাস, এখন বলে না, বিয়ের আগে থেকেও আমার খাওয়া দাওয়া ভীষণ মানে হেলদি ছিল। কোনো দিনই আমি উল্টোপাল্টা খাবার বা আনহেলদি খাবার এগুলো খেতাম না। আর এখন তো তরকারি তবু একটু রিচ হয়, আমাদের বাড়িতে ভীষণ লাইট তরকারি হতো, যেটা আমার খুব ভালো লাগতো। শরীর, স্কিন সব কিছুর পক্ষে উপকারী। আমি চাইছি আস্তে আস্তে আমি ওই রকম লাইফেই ব্যাক করবো, কেননা কোনো সময় অতিরিক্ত তেল মশলা খাওয়াটা উচিত না।
বাট তোমাদের দাদাভাই খেতে পারে না, ওর একটু এখনও অভ্যাসটা চেঞ্জ হতে সময় লাগবে, তো আস্তে আস্তে এটা আমি করে নেব। চলো আমরা এবার খাওয়া দাওয়া করে নিই। আর আজকের মতো আমি ব্লগটা এই পর্যন্তই রাখছি। আজকে দুপুর পর্যন্তই ব্লগটা করতে পেরেছি। চলো টাটা।